আজ আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে লিঙ্কডইন প্রোফাইলের ইউআরএলটা চেঞ্জ করবেন। আপনি চাইলে এই ইউআরএলটা কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন, যে আপনার নাম যদি শিবলি সাদিক হয় তাহলে এখানে শুধুমাত্র শিবলি সাদিকই শো করবে আর কি। আর আপনার আগে যদি শিবলি সাদিক নামে কেউ একজন প্রোফাইল খুলে থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, লিঙ্কডইন আপনাকে তাহলে শিবলি সাদিক নাম দিয়ে আর প্রোফাইল খুলতে দিবে না। শিবলি সাদিক লেখার পরে আপনার এখানে ওয়ান টু থ্রি এরকম কোনো সংখ্যা যোগ করে আপনার প্রোফাইলটাকে আলাদা করতে হতে পারে আর কি। হ্যাঁ, তো আমরা একটু চেষ্টা করে দেখি যে কিভাবে এই কাজটা করা যায়, প্রোফাইলটা কিভাবে কাস্টমাইজ করা যায়। তো তার জন্য হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের এইখান থেকে আপনাদেরকে এই যে প্রোফাইল যে আইকন আছে এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনারা এইখানেও ক্লিক করতে পারেন অথবা এই যে শিবলি সাদিক লেখা আছে আপনারা এই নামের উপরেও ক্লিক করতে পারেন। তো আমরা হচ্ছে যে এই এইখানে ক্লিক করবো আর কি, ক্লিক করে তারপরে হচ্ছে যে প্রোফাইলটা কাস্টমাইজ করবো আর কি, ইউআরএলটা। তো এখানে আমি ক্লিক করতেছি, ক্লিক করার পরে আমাকে দুইটা অপশন দেখাচ্ছে এখানে, একটা হচ্ছে ভিউ প্রোফাইল আর হচ্ছে ভেরিফাই। তো আমরা এখন ভেরিফাই করছি না, আমরা ভিউ প্রোফাইলে ক্লিক করছি। ভিউ প্রোফাইলে ক্লিক করার পরে আমার কাছে একটি নতুন ইন্টারফেস শো হবে। তো এই এইখানে আমি দেখতে পাচ্ছি যে এই অপশনগুলো দেখতে পাচ্ছি। এখান থেকে আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি যে এইখানে উপরে ডান পাশে উপরে দেখেন প্রোফাইল ল্যাঙ্গুয়েজ, তার নিচে আছে পাবলিক প্রোফাইল এন্ড ইউআরএল। এই অপশনটা নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনি যখন পাবলিক প্রোফাইল ইউআরএল এই লেখাটার ডান পাশে এই যে কলম আইকনে যখন ক্লিক করবেন আর কি, তখন আপনার এই এই হচ্ছে যে ইউআরএলটা চেঞ্জ করতে পারবেন। এই মুহূর্তের জন্য আপনার ইউআরএল আছে কি W W W dot LinkedIn dot com, তারপর স্ল্যাশ আছে ইন আছে, তারপর আবার স্ল্যাশ আছে, দেওয়ার পর শিবলি সাদিক হচ্ছে যে এই যে এখানে কোড দেওয়া আছে। তো আপনি হচ্ছে শিবলি সাদিক দিয়ে এটা যদি এরকম হয় যে আপনার নাম শিবলি সাদিক দিয়ে কেউ সার্চ দিল, তাহলে কিন্তু সরাসরি গুগলে লিঙ্কডইনে আপনার এই পেজটা সামনে চলে এলো আর কি। গুগলে গিয়ে যদি কেউ সার্চ দেয় তাহলে জিনিসটা কত সুন্দর হয়। বাট কারো পক্ষে তো এই নামটা এই কোডটা মনে রাখা সম্ভব না। তো আমরা দেখি যে শুধুমাত্র শিবলি সাদিক দিয়ে আপনার ইউআরএলটা কাস্টমাইজেশন করা যায় কিনা। তো তার জন্য আমি এখন এখানে কি কলমে ক্লিক করছি আর কি। তো কলমে ক্লিক করার পরে আমাকে অন্য একটা পেজে নিয়ে যাচ্ছে। তো এই পেজে আসার পরে আমার আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে একটা অপশন দেখাচ্ছে আর কি উপরে। হ্যাঁ, ঠিক আছে, আমি আবার আপনাকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি। এখানে বলতেছে যে কি এডিট your custom URL, এখানে আরেকটা কলমের মতো অপশন দেখাচ্ছে যেখানে আপনি ক্লিক করে ইউআরএলটা কাস্টম কাস্টমাইজেশন করতে পারেন। তার জন্য আমি আবার এখানে ক্লিক করতেছি। হ্যাঁ, এই কলমের উপরে ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, দেখেন শিবলি সাদিক আর আপনার এই কোডটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি এই কোডটা সরাই দেন।
ব্যাক স্পেস দিলাম, ব্যাক স্পেস দিয়ে এই কোডটা সরাই দিলাম, শুধু শিবলি সাদিক দিয়ে দেখেন তো সেভ হয় কিনা। এই সেভ অপশনে ক্লিক করলাম, হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখেন আমাকে বলতিছে যে এই শিবলি সাদিক দিয়ে আমার এটা কিন্তু এখন সেভ হয়ে গেছে। তো আমি যদি এইখানে থেকে এখন আমার প্রোফাইলে যাই, তাহলে আমি কিন্তু দেখতে পাবো যে এই যে এইটা দিয়ে যদি আমি সার্চ দিই আর কি, W W W dot Shibli Sadiq, আচ্ছা আমি হচ্ছে এখন আমার প্রোফাইলে গেলাম, ঠিক আছে। এই যে উপরে ডান পাশে এইখান থেকে ভিউ প্রোফাইলে যদি আমি ভিউ করি আমার প্রোফাইলটা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা এইখানে দেখাচ্ছে এবং প্রোফাইলের উপরে এই যে ইউআরএল, এই ইউআরএলটা কিন্তু আমি যেটা এখন কাস্টমাইজেশন করলাম ওই কোডটা কিন্তু এখন আর নেই। এইখানে এই যে W W W dot LinkedIn dot com slash in slash Shibli Sadiq এটা দেখাচ্ছে আর কি। দেখেছেন আমার নাম দিয়ে, এই নাম দিয়ে তার মানে এখানে অ্যাকাউন্টটা আমি খুলে ফেললাম। এটা হচ্ছে কাস্টমাইজেশন। গুগলে যদি কেউ যাওয়ার পর এই শিবলি সাদিক দিয়ে সার্চ করে তাহলে আমার কিন্তু এই লিঙ্কডইন পেজটা পেয়ে যাবে আর কি। হ্যাঁ, কিন্তু আগে যে কোডটা ছিল ওই কোডটা তো একজন মানুষের পক্ষে মনে রাখা সম্ভব নয়, বাট আমার নামটা মনে রাখা সম্ভব। তো গুগলে যে কেউ শিবলি সাদিক লিখে সার্চ করলে আপনার কিছুদিন পরে, যেহেতু নতুন অ্যাকাউন্ট, কিছুদিন পরে লিঙ্কডইনের এই পেজটাকে গুগলে আপনি দেখতে পাবেন।
প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।